আসসালামু আলাইকুম, welcome back to my channel Nila's Notebook. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন রেডি হয়ে গেলাম, এখন যাব হচ্ছে ছেলের মাদ্রাসায়, ওকে আনতে যাব। এখনও ছুটি হয়নি, ছুটি হতে প্রায় পনেরো বিশ মিনিট বাকি। তো যেহেতু একটু কাজ আছে, এই জামাগুলোর সাথে আমি ম্যাচিং করে কিছু লেস নিব। আজকে অনেকদিন যাবত এই জামাগুলো আমার আলমারিতে পড়েছিল। তো আমার আসলে একসাথে জমা হলে তখন আমি লেস ম্যাচ করে তারপরে হচ্ছে এগুলো সেলাই করি। আমার যখন নামাজ থাকে না আমি হচ্ছে তখন মেশিনে বসার চেষ্টা করি বেশি করে, কারণ ওই সময়টা আসলে রাতে যদি আমি দেড়টা দুইটা তিনটা পর্যন্ত আমি সেলাই করি তাহলে আমার আসলে সকালে ফজরের নামাজ মিস হওয়ার কোনো ভয় থাকে না। আর যখন নামাজ থাকে আসলে তখন আমি একদমই মেশিনে বসতে পারি না, কারণ নামাজ পড়া, বাচ্চাকে হচ্ছে বাচ্চাদেরকে টেক কেয়ার করা, খাওয়ানো, ঘুম পাড়ানো, লেখাপড়া করানো, তারপর ছোটো বাচ্চাটাকে তো অনেক সময় দিতে হয়, তো সেই সময়টা আমি পারি না আসলে। আর যখন আমার নামাজ থাকে না আমি আসলে তখন একটু মেশিনে সময় দিতে পারি। তো যাই হোক, আমি একটু দেখছিলাম কোন ড্রেসের সাথে কোন লেসটা যায়। আর আমি এত বেশি কনফিউজড, কারণ আমি অনেক দিন জামা কাপড় সেলাই করি না, মানে এগুলো আমি জমা করে রেখেছিলাম, তা আমি বুঝতে পারছিলাম না যে কোনটার সাথে কোনটা নিব। তবে যেই ড্রেস যেই কালারের ওই কালার লেস না নেয়াই ভালো, তাহলে ড্রেসটা ফুটে না। একটু যেমন কালো ড্রেসের মধ্যে কিন্তু কালো লেস ফুটবে না, যদি অন্য একটা কালার থাকে ওই কালার দিয়ে হচ্ছে দিলে লেসটা ফোটে। তো আমি অনেকক্ষণ আমার সময় লেগেছে। তো যাই হোক, লেস নিয়ে ছেলেকে নিয়ে তারপর ঘরে আসলাম। ঘরে আসার পরে দেখলাম যে এই মোড়াটা আমার শাশুড়ি আটকাচ্ছিল, মানে এই মোড়াটা, এগুলো কিন্তু আমাদের অনেক পুরান মোড়া ছিল। আমার শাশুড়ির সংসার জীবন শুরু হয়েছে সেই তখনকার থেকে এই মোড়াগুলো ইউজ করছে। তো এখন আমাদের ঘরে যখন কাজ চলছিল, মিস্ত্রিরা কাজ করছিল, তারা এগুলোর উপরে অনেক দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করেছে বা বসেছিল। তো এগুলোর অবস্থা একদম খারাপ হয়ে গিয়েছিল, এটা তো ভেঙেই গিয়েছিল। তো আমার শাশুড়ি না ফেলে দিয়ে ভাবলো যে একদম যখন ঘরে অনেক বেশি মানুষ হবে, মেহমান হবে, তখন হয়তো ইউজ করা যাবে। এখন হয়তো তেমন একটা বসা যাবে না, কারণ নিচের দিকটা তো ছোট হয়ে গিয়েছে, গোল হয়ে গিয়েছে। এটা আরেকটু ছড়ানো হলে বসতে সুবিধা হতো। তো মনে করলো যে ফেলবে কেন, রেখে দিই, এই আর কি। তো আমার শাশুড়িরও কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, creation_by_minu। আপনারা চাইলে ওই চ্যানেলটা একটু ঘুরে আসতে পারেন, সেখানে আমার শাশুড়ির অনেক ধরনের হাতের কাজ পাবেন আপনারা। তো আপনারা যারা হাতের কাজ পছন্দ করেন, আমি আশা করছি আপনাদের ওই চ্যানেলটা ঘুরে আসলে আপনাদের খুবই ভালো লাগবে। চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চ্যানেলটা এখনও নতুন, এই কাজটা কিন্তু আমার শাশুড়ির হাতের। তো যাই হোক, এসে দেখলাম যে মা এই কাজটা করে রেখেছিল, তো এই জন্য একটু ভাবলাম আপনাদেরকে দেখাই। এত সুন্দর লাগছিল ফুলগুলো, আপনারা চাইলে দেখে আসতে পারেন আমার শাশুড়ির চ্যানেল থেকে।
তো এখন একটু আপনাদেরকে দেখাই আমি আজকে কি কি লেস এনেছি। আর একটু বক্রমের প্রয়োজন ছিল, বক্রম এক গজ নিয়ে এসেছি। আর এখন তো আসলে পায়জামাতে তেমন কেউ বক্রম দেয় না, শুধু জামাতেই দেয়। তো বক্রম দেখা যায় যে অনেক দিনই যায়, এখন তো সবাই প্লাজোই পরে। তো এই জামাটার সাথে এনেছি এই লেসটা, জানি না কেমন হয়েছে, দেখা যাক। যদি ভালো না লাগে হয়তো লাগাবো না, কারণ আমি এরকম অনেক লেস কিনে রেখে দেই। কারণ হয় কি, আমি যেহেতু টুকরাটাকরি কাপড় দিয়ে আমি ছোট বেবি ফ্রক বা ফতুয়া এটা সেটা সেলাই করি, তো আমার দেখা যায় যে লেসটা ঘরে থাকলে আমার জন্য সুবিধা হয়। অনেক সময় অনেক ড্রেসের সাথে আমি ম্যাচিং করে লেস আনি, কিন্তু দেখা গেছে যে পরে আর ওই লেসটা আমার লাগানো হয় না, তো ওই লেসটা থেকে যায়। এই আর কি। আমার চ্যানেলটা যদি আপনারা রেগুলার ফলো করেন তাহলে দেখবেন যে আমি এরকম টুকিটাকি অনেক লেস লাগাই জামার মধ্যে, বেবি ফ্রকের মধ্যে বা পায়জামার মধ্যে। তো এই কালো জামাটার সাথে আমার মনে হয়েছে এই লেসটা খুবই সুন্দর লাগবে, তো এটার সাথে হচ্ছে এটা এনেছি। আর গোলাপি জামার সাথে কেন জানি মনে হলো যে সাদা কালারটাই সুন্দর লাগবে, কারণ গোলাপির সাথে তো আর গোলাপিটা মানে ফুটে উঠবে না, ভালো লাগবে না। তো এই গোলাপিটার সাথে আমি ম্যাচিং করে এই সাদাটা নিয়ে আসলাম। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার এই লেস ম্যাচিংটা কেমন হয়েছে সেটাও জানাতে পারেন। আর যদি আপনাদের কাছে ভালো কোনো আইডিয়া থাকে যে কোন কালারের লেস দিলে ভালো হবে কোন জামার সাথে, তাহলে আমাকে সেটাও জানাতে পারেন, আমি খুবই খুশি হব। তো লেস তো এনে রেখেছি, জানি না কোন দিন আবার সেলাই করতে পারবো। তো আপনারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন যে আমার এই ড্রেসগুলোর সাথে লেসগুলো ম্যাচিং কেমন হয়েছে। আর যদি মনে হয় যে কোনোটা চেঞ্জ করে অন্য কোনো কালার দিলে ভালো হবে, আপনারা আমাকে সেটাও জানাতে পারেন। তো ভিডিওটাতে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।